বুবলি শাকিব খানকে নিয়ে মারাত্মক তথ্য আপনাদের কাছে নিয়ে এসে, সাথে কিন্তু অপু বিশ্বাসকে নিয়েও। শাকিব খান বুবলির জন্মদিনে কি দিলেন, কত দামি উপহার দিলেন, কোথায় সেলিব্রেশন করলেন, চলুন আপনাদেরকে ডিটেলসে বলবো, যেটা শুনলে আপনারা চমকে যাবেন যে আসল সত্যটা কি। চলুন, তার সাথে অপু বিশ্বাসকে নিয়েও একটি মারাত্মক তথ্য আছে, চলুন আপনাদেরকে ডিটেলসে বলবো। প্রথমত বলি যে গতকাল কিন্তু বুবলির জন্মদিন ছিল, তাই তো? সেই জন্মদিনটিতে আমরা দেখেছি বুবলি কি করেছে, মানে লাইফে ফার্স্ট টাইম সে কিন্তু অনাথ আশ্রমে গিয়ে নিজের জন্মদিনটা সেখানে উদযাপন করেছে। যেখানে করেছে বুবলি, মানে জন্মদিনটা পালন করতে গিয়ে বুবলি কেক কেটেছে সেই অনাথ আশ্রমে, সেই বৃদ্ধ বা বৃদ্ধা যা, মানে সেই বয়স্ক মানুষের সাথে সে জন্মদিনটা মানে সবার সাথে মজা করে আনন্দ করে কাটিয়েছে। কেকটা কেটেছে, সেই কেকটা খাওয়ানোটা থেকে মানে সেখানে যাওয়া থেকে পুরোটা কিন্তু সে ভিডিও করে সোশ্যাল মিডিয়া মানে নিজের চ্যানেলে সে ছেড়েছে। বুঝতে পারছেন? এখানে পুরোটাই চর্চা আর পুরোটাই আলোচনায় আসার জন্য, প্রশংসা পাওয়ার জন্য। যেখানে আপনারা জানেন যে এই ধরনের কাজ কিন্তু অপু বিশ্বাস বহুবার করেছে, বহু এমন কাজ করেছে অপু বিশ্বাস, যেখানে কিন্তু অপু বিশ্বাস সত্যিই প্রশংসনীয়, তাই না? কারণ আপনারা রিসেন্ট একটি ঘটনা বলি যে কিছুদিন আগে অপু বিশ্বাস কিন্তু নিজের টাকায় একটি ব্যক্তিকে হজ করতে পাঠিয়েছিলেন। আপনারা জানেন তো, সেই ব্যক্তিকে নিজের টাকায় হজ করতে পাঠিয়েছিলেন, যেটা সত্যি প্রশংসনীয়। এমনি কাজ অপু বিশ্বাস এর আগে আরও অনেক কিছু করেছে। বুবলি যেটা করলো তার জন্মদিনে, সেই কাজটা অবশ্যই ভালো, কিন্তু বলবো যে এই যে বুবলি যেই কাজটা করেছে, সে প্রথমবার এমনি একটা কাজ করলো যেখানে সে বেশ কিছু করেনি, শুধু জন্মদিনটা করেছে, কেকটা কেটে সবাই খাইয়েছে আর একটা করে ব্ল্যাঙ্কেট দিয়েছে, ঠিক আছে? সেটা সে এ থেকে জেড অবধি ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে। কিন্তু অপু বিশ্বাস হজ করতে যখন পাঠিয়েছিল, উনি ভিডিও করে নিজের চ্যানেলে আপলোড করেনি। এটাকেই বলে যে অপু বিশ্বাসের প্রয়োজন পড়ে না যে সে নিজে কি কাজ করছে সেই কাজগুলোকে ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা। কারণ মানুষ এমনিতেই জেনে যায়, যেখানে অপু বিশ্বাস যায় সেখানে মিডিয়ার ভিড় লেগে যায়, সেখানে মানুষের ভিড় লেগে যায়। কিন্তু বুবলি একটি অনাথ আশ্রমে, বুবলি নাকি ঢালিউডের নায়িকা, সেই নায়িকার জন্মদিন অথচ কেউ জানতেই পারছে না। সেই নায়িকা একটি অনাথ আশ্রমে, সরি, বৃদ্ধাশ্রমে গিয়ে সে জন্মদিনটা পালন করলো, অথচ কোনো মিডিয়া খবরই পেল না, কোনো মিডিয়া মারফত আমরা জানতে পারলাম না। সেখানে জানতে পারলাম বুবলির পেজ থেকে, বুবলির প্রোফাইল থেকে, তাই না? তো বুবলি সেটা A to Z video করেছে, আর্নিংও করেছে, প্লাস সে নিজের ভিডিও নিজের পেজে ছেড়ে সে সেখান থেকে প্রশংসা কুড়োতে চেয়েছে। বুঝতে পারলেন? এটা কোথাও না কোথাও বুবলি কিন্তু ইন্সপায়ার হয়েছে অপু বিশ্বাসের কাছ থেকে। ইন্সপায়ার বলুন বা বুবলি অপু বিশ্বাসকে কপি করেছে, একদম ঠিক বলছি, অপু বিশ্বাসকে কপি করেছে। এবার আপনাদেরকে বলি, এই যে বুবলি, যেই বুবলি তার স্পেশাল দিনে এই যে জন্মদিনটা খুব একটা ভালো দিন, তাই না? তো এই জন্মদিনে তার নাকি কলিজার টুকরো বীর, সেই বীরের সাথে একটিও ফটো আপনারা দেখেছেন বুবলিকে পোস্ট করতে? দেখেননি। কিন্তু দেখেছেন সেই হাঁটুর বয়সী ছেলে, মানে ওয়াসিফ খান নাম আছে মনে হয় সেই ছেলেটির নাম, সেই ছেলেটির সাথে আর গৌতম সাহার সাথে তাকে ভিডিও পোস্ট করতে আমরা দেখেছি, যেখানে দেখেছি যে গৌতম সাহা একটি কেক এনেছেন, বুবলিকে নিয়ে আনন্দ করেছেন, কেটেছেন, খেয়েছেন, ইভেন ভিউ কামিয়েছেন নিজের পেজে ছেড়ে, বুঝতে পারছেন? কিন্তু বুবলি এই যে ছেলে সন্তান যাকে নাকি খুব ভালোবাসে, অথচ নিজের স্পেশাল দিনে নিজের পেজ, নিজের সোশ্যাল মিডিয়াতে, মানে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলোতে সে কিন্তু একবারের জন্য ছেলেকে নিয়ে একটি পোস্টও করেনি, যেখানে আমরা দেখে বুঝতে পারবো যে সে একটি সুন্দর মুহূর্ত কাটিয়েছে। কিন্তু অপু বিশ্বাস করেছেন, বুঝতে পারছেন? অপু বিশ্বাস তার ছেলের সাথে জন্মদিনটা পালন করেছেন। ইভেন জন্মদিনে ছেলে কিন্তু খুব সুন্দর গান বলে মাকে কিন্তু উইশ করেছে আর মাকে কিন্তু জড়িয়ে ধরেছে, বুঝতে পারলেন? এটাই হলো ঢালিউডের কুইন অপু বিশ্বাসের তার, হ্যাঁ বলে না যে এক একটা মানুষের এক এক রকমের, কারোর সাথে কারো কিন্তু তুলনা হয় না। অপু বিশ্বাস ঠিক তার যে নিজস্বতা বলে কিছু আছে না, এখানেই প্রমাণ হয় যে অপু বিশ্বাসের নিজস্বতা। অপু বিশ্বাস কখনো বুবলিকে কপি করার প্রয়োজন পড়ে না, কারণ অপু বিশ্বাস সবসময় নিজের লক্ষ্যের দিকে ফোকাস রাখেন। উনি জানেন আমি কি, হ্যাঁ, উনি যেখানে আছেন বুবলি তার ধারে পাশেও হয়তো এই জন্মে তো আসতে পারবে না। অনেকে বলছেন না বুবলি নাকি আগামী দিনের নাম্বার 1 সুপারস্টার। কিসের সুপারস্টার? কিসের সুপারস্টার? বুবলি তার জন্মদিনে যে ড্রেসটা পরেছে না, সেই ড্রেসটাও ওই নুসরত, কী নাম আছে যেন, ফাতিম নুসরত না কী নাম আছে, তার কপি করা ড্রেস, মানে তার ড্রেসটাই সে নিজে পরেছে। তার এই যে কোরিওগ্রাফার গৌতম সাহা, গৌতম সাহাকে ড্রেস সিলেক্ট করে দিতে পারেননি জন্মদিনের দিন, স্পেশাল একটা মানে দিনে বুবলিকে একটা, ভাবতে পারছেন আপনারা, একটা ড্রেস সিলেক্ট করে দিতে পারেননি? এই নাকি কোরিওগ্রাফার যে দম দিয়ে বলতে পারে যে বুবলির জন্য নাকি তার ভিউ বেড়েছে, বুবলির সাথে কাজ করে নাকি সে ভীষণ খুশি, এই খুশি। অপু বিশ্বাস কখনো বুবলিকে ফলো করে না। হ্যাঁ, অপু বিশ্বাস সগর্ভে বলে যে আমি কাকে ফলো করি। উনি বিজনেস করছেন, উনি পরিষ্কার বলেছেন আমি রতন টাটাকে ফলো করি। উনি সোশ্যাল মিডিয়াতে সিনেমার জগতে এই যে উনি নাম কামিয়েছেন, উনি সিনেমার জগতে আছেন, উনি সবসময় বলেন আমি অবশ্যই ফলো করি, কিন্তু কাকে ফলো করি? বলিউডের তারকা, মানে যেমন কাজলকে উনি ভীষণ পছন্দ করেন, যেমন শাহরুখ খান, ওনাকে উনি ভীষণ পছন্দ করেন, অমিতাভ বচ্চন ওনাকে যথেষ্ট শ্রদ্ধা করেন। উনি পরিষ্কার বলেন যে এই মানুষগুলোকে আমি দেখি, আমার ভীষণ ভালো লাগে, আমি ফলো করি, কারণ এটা নিজস্বতা বলে কিছু আছে। অপু বিশ্বাস গর্বে সেটা স্বীকার করেন, কিন্তু বুবলি কোনোদিনও স্বীকার করেছেন? এবার আসি শাকিব খানের কথায়।
বুবলির ভক্তরা এত মাথা মোটা, আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ দেখুন, যখন অপু বিশ্বাসের জন্মদিন তখন বুবলির ভক্তরা লাফাচ্ছিল, কই শাকিব খান তো পাত্তাই দিল না, শাকিব খান তো কিছু বললোই না। আরে বাবা, অপু বিশ্বাসের সাথে শাকিব খানের সম্পর্ক নেই, ঠিক আছে? সন্তানের মা বাবা, তারা কিন্তু স্বামী স্ত্রী না, মানে সন্তানের মা বাবা হিসাবে স্বামী স্ত্রী, অবশ্যই স্বামী স্ত্রী আগে ছিল, তাদের বৈধ একটি সন্তান রয়েছে, কিন্তু এখন আপাতত অপু বিশ্বাস সিঙ্গেল মাদার লিড করছে, সিঙ্গেল মাদার হয়ে আছেন। সেখানে শাকিব খানের অপু বিশ্বাসের জন্মদিনে উইশ করা না করা কোনো যায় আসে না, কিন্তু আপনারা যে ডিমান্ড করেন না যে বুবলি নাকি শাকিব খানের জন্য যোগ্য স্ত্রী, শাকিব খান বুবলির মানে বুবলির কাছে থাকলে বা বুবলির পাশে শাকিব খান নাকি শান্তি পাই, শান্তি কোথায় গেল? শান্তি কোথায় গেল? কই বুবলিকে জন্মদিনে শাকিব খান উইশ করলেন? কই জন্মদিনে শাকিব খান বুবলিকে নিয়ে, তার ছেলেকে নিয়ে একটি বিরাট বড় সেলিব্রেশন করলেন? কই আমরা তো দেখতে পেলাম না। এমনি কোনো ভিডিও বুবলি কি পোস্ট করেছে তার চ্যানেলে? তার পেজে কি কোনো রকমের এই ধরনের পোস্ট আপনারা দেখতে পেয়েছেন? দেখতে পাননি তো? তাহলে এআই এর মাধ্যমে বানিয়ে ছাড়ার কোনো মানে আছে? মানে বুবলির বলে না, পাগলের সুখ মনে মনে, বা সে পাগল সব কিছুতে খুশি। তো এই বুবলির ভক্তরা জাস্ট বুবলিকে ইমপ্রেসড করার জন্য বা বুবলিকে চর্চায় রাখার জন্য, আপে রাখার জন্য ওরা নিজে নিজে এক একটা করে আজগুবি গল্প বানায়। কিছুদিন আগে বানিয়েছিল বুবলি নাকি প্রেগনেন্ট, কারণ যখন দেখছে বুবলি কোনো মতে কোনো চর্চায় আসছে না, বুবলিকে নিয়ে কি ভিডিও করব, কি বলবো, একটা ফ্যাটাং করে একটা গুজব ছড়িয়ে দিল বুবলি প্রেগনেন্ট। যখন ওটা ফ্লপ হয়ে গেল, এবার দেখুন জন্মদিনে মানে এই যে সে নতুন করে গুজব উঠেছে শাকিব খান নাকি বুবলির সাথে জন্মদিনটা ভালো করে সেলিব্রেশন করেছে, অথচ শাকিব খানের নাম গন্ধও নেই এই জন্মদিনের উপলক্ষে। শাকিব খানের কোনো যায় আসে না, বুবলি জন্মদিনে খুশি আছে না হাসি আছে না দুঃখে আছে না কাঁদছে, কিছু যায় আসে না। কারণ শাকিব খান নিজের কেরিয়ারে পুরোপুরি ফোকাস করেছেন। উনি জানেন আমার কাজ, আমার দর্শক, আমার টার্গেট, আমাকে এই দিকে ফলো রাখতে হবে, এই দিকে লক্ষ্য করতে হবে আমাকে। কে কী ভাবলো, ওই বুবলির যদি পাল্লায় পড়ে না, শাকিব খানের কেরিয়ার ভেস্তে যাবে, বুঝতে পারছেন? কেরিয়ার ভেস্তে যাবে শাকিব খানের যদি বুবলির পাল্লায় পড়ে। কারণ শাকিব খান ভালো করে বুঝতে পারছেন যে আমি জীবনে যা করেছি বিরাট বড় ভুল করেছি, জেনে শুনে অপু বিশ্বাসের মতো বলে না যে অপু বিশ্বাস ডায়মন্ড ছিল শাকিব খানের জীবনে, সে ডায়মন্ডকে শাকিব খান বুঝতে পারেনি, চিনতে পারেনি, হারিয়ে ফেলেছে। যার জন্য অপু বিশ্বাস দেখুন সিনেমা না করে ওনার যে ডিমান্ড ঢালিউড ইন্ডাস্ট্রিতে, মানুষ পাগলের মতো অপু বিশ্বাসকে ভালোবাসেন।
মানুষ জানেন যে অপু বিশ্বাস কী, অপু বিশ্বাস কেন এতটা জনপ্রিয়তা। উনি নিজের দমে সবটা অ্যাচিভ করেছেন, কারো দয়ায় না। কিন্তু বুবলি শাকিব খানের দয়ায় সবটা করেছেন। এই যে শাকিব খান নাকি দামি গিফট দিয়েছে, ঠেঙ্গা দিয়েছে বুবলিকে, ঠিক আছে? কোনো দামি টামি গিফট দেয়নি, কিচ্ছুটি করেনি বুবলি। ইভেন বুবলি যে ঢালিউডের একজন নায়িকা, চিত্রনায়িকা, সে নাকি আগামী দিনের ভবিষ্যৎ। ভাবুন, যেই বুবলিকে এরা বাচ্চা বলে বলে ঢং মানে চারিদিকে ঢোল পিটিয়ে দিল, সেই বুবলির বয়স এখন জন্মদিনে সামনে আসলো 36 বছর বয়স। অথচ 36 বছরের বয়স্ক একজন মহিলাকে বলছে বাচ্চা মেয়ে, ভাবা যায়? হ্যাঁ, আমার 36 বছর বয়স হয়নি এখনও, অথচ বুবলিকে বাচ্চা মেয়ে বানিয়ে দিল। আপনারা সব পারেন, আপনারা নিজেদের নায়িকাকে চর্চায় রাখতে, নিজেদের নায়িকাকে আলোচনায় রাখতে যা খুশি তা মনমানি করেন, হ্যাঁ, শুধুমাত্র নায়িকাকে আপে রাখার জন্য। নায়িকা বলল আমি ধামাকা নিয়ে আসছি, ধামাকা নিয়ে আসছি। কি ধামাকা নিয়ে আসলো সেটা দেখলাম কপি করেছে, পুরোটাই কপি করেছে আপনাদের সেই ঢালিউড নায়িকা বুবলি। এমন একজন নায়িকা যেই নায়িকার জন্মদিনে কোনো কিছু আমরা দেখতে পেলাম না, তার একটি নাকি কলিজার টুকরো, সেই টুকরোটাকেও সামনে নিয়ে এসে দেখলাম না যে ভিডিও একটা ছাড়লো, সেখানে ছেলের সাথে খুব ভালো একটা সময় কাটাচ্ছে। এদিকে অনাথ আশ্রমে, সরি বৃদ্ধাশ্রমে সময় দিতে গিয়ে সে তার ছেলেটাকে অনাথ করে ছাড়লো নিজের স্পেশাল দিনটাতেও। ওই গৌতম সাহা জন্মদিনে উইশ করছে, যে গৌতম সাহা অপু বিশ্বাসের জন্মদিনেও অপু বিশ্বাসকে মানে অপু বিশ্বাসের সাথে জন্মদিনে উইশ করতে গেছিলেন, অপু বিশ্বাসের কাছে গেছিলেন, কেক নিয়ে গিয়েছিলেন। কারণ গৌতম সাহাকে এখনই যদি অপু বিশ্বাস অফার দেয় না, গৌতম সাহা বুবলিকে লাথি মেরে চলে যাবে অপু বিশ্বাসের কাছে। গৌতম সাহা জানেন কার কতটা দাম, কিন্তু উপায় নেই, যেহেতু অপু বিশ্বাস কাজে নিচ্ছেন না, অপু বিশ্বাস পাত্তা দিচ্ছেন না, তো বুবলিকে তেল মারতেই হবে, তাই না? বুবলিকে জোর করে তেল মারা, জোর করে তার সঙ্গে কাজ করা, মানে কাজ করানো, ঠিক আছে? আর এই যে ধামাকা নিয়ে আসছে নাকি একদিনে তিনটা গ্র্যান্ড ওপেনিং, ঠেঙ্গা গ্র্যান্ড ওপেনিং, ঠিক আছে? যাই হোক, আপনাদের কাছে পুরো ডিটেলসে শেয়ার করলাম, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দেবেন। আর আপনারা নিজেরাই বলবেন যে এই যে বুবলি রানী যা যা করছে প্রত্যেকটাই কপি করছে, এতে কোনোদিনও কেউ আপে যেতে পারে না। কপি করলে সে সারা জীবন নিচেই থাকবে, অপু বিশ্বাসের নিচেই থাকতে হবে সারা জীবন তাকে, কোনোদিনও অপু বিশ্বাসকে ওভারটেক করতে পারবে না। এটা বাস্তবে তো সম্ভবই না, বুঝতে পারলেন? বাস্তবে তো সম্ভবই না। আর শাকিব খানের যাই আসে না যে কী করছে না করছে, হ্যাঁ তার অবশ্যই যাই আসে তার সন্তানদেরকে নিয়ে, মানে জয়কে নিয়ে, বীরকে নিয়ে, সন্তান দুটোকে অবশ্যই উনি ভালোবাসেন।
বলে জয়ের জন্মদিনেও জয়কে নিয়ে নিজের পেজে ফটো ছেড়েছিলেন, ভিডিও ছেড়েছিলেন, সুন্দর মুহূর্তগুলো ছেড়েছিলেন। অবশ্যই বীরকেও নিয়ে ছাড়বেন বীরের জন্মদিনে, অবশ্যই বীরকেও ভালোবাসেন। যাই হোক, এখানে শেষ করলাম। মূল্যবান মতামত দেবেন। অবশ্যই নতুন থাকলে পেজটি, চ্যানেলটি ফলো করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।